হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আমেরিকার আনকাট কিছু ভিডিও দেখাবো, যেটা একদম ভূতের কাহিনীর মতো। এটা হ্যালোউইনের যে ঘটনাগুলো ঘটে, বিশেষ করে নাইটে বাচ্চারা ক্যান্ডি কুড়ায়, স্কুলেও কিন্তু প্রোগ্রাম হয়। আমার মেয়ের এই সাজটা সবাই ভীষণ পছন্দ করেছে। আমি কিছু আনকাট ভিডিও দেখাবো, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
Let me help you.
There is no escape. There is no respite. I am your living nightmare, your bringer of pain and death.
No, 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 no flash.
Your memories apart, piece by piece.
What are you gonna do?
There is only fear and
What are you gonna do? No flash.
Oh, No way.
What are you gonna do?
This, this way. Make a video, bro.
Oh my lord. Stand up, stand up.
Fall asleep.
Stand up.
Your nightmare.
Hard. You see that? All right.
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, শ্মশান ঘাটে আসছি।
Oh, it's real. Viewers, এই যে দেখতে পাচ্ছেন পুলিশের গাড়ি কিন্তু সবসময় স্ট্যান্ড বাই ছিল, কারণ বাচ্চারা এখানে ক্যান্ডি কুড়াচ্ছে। আর যে দেখেন বড় মানুষও কিন্তু হাঁসের সাজে চলে আসছে, ছোট বড় ভীষণ ফান করছে কিন্তু। চলেন আর কি কি দেখা যায় সেটা দেখাই। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখন বাচ্চারা কিন্তু ক্যান্ডি কুড়াতে বিভিন্ন জায়গায় যাচ্ছে, এই বাসা থেকে সেই বাসা, এটাই কিন্তু আনন্দ। তবে এখানে সবসময় কিন্তু প্যারেন্টরা সঙ্গে ছিল। আর এই আমরা স্কুলে চলে এসেছি, এটা হচ্ছে দিনের বেলা ছিল। স্কুলের টিচার ওর এই ক্যারেক্টারটা ভীষণ পছন্দ করছে, একটা বইয়ের ক্যারেক্টারের সে পেন্টিংটা করছে, ওর বন্ধুরাও করছে। দেখেন এখানে কিন্তু মিউজিক প্রোগ্রাম ছিল, মিউজিক প্রোগ্রামেও যে যার মতো করে সেজে আসছে। এখানে কিন্তু যে হরেক রকম সাজ, যে যেটা পছন্দ করে, যে ক্যারেক্টারটা যে পছন্দ করছে সেরকমই। আর এখানে হ্যালোউইনের সময় দোকানগুলোতে কিন্তু সাজ সাজ রব রব থাকে, জিনিসপত্র বিক্রি হয়, বাচ্চারা সেরকম করে কেনে এবং সাজগোজ করে। চলেন দেখি তাদের মিউজিক প্রোগ্রামটা স্টার্ট করলে কীরকম গান শোনাচ্ছে সেটাই দেখি। আর এখানে কিন্তু বাচ্চাদের এই আনন্দটা সঙ্গে বড়রাও কিন্তু অনেক আনন্দ করে।
You guys get to go trick-or-treating, okay? And we have lots of good candy for you guys, okay? So you ready?
All right, here we go.
Lots of good candy. সবাই ভিউয়ার্স, স্কুলে কীরকম করে সুন্দর করে সাজিয়েছে, কারণ ভূতেরাই কিন্তু আজকে মিউজিক করবে সেটাই দেখাচ্ছে আসলে এখানে সেই ফান। আর কীরকম করে ডেকোরেশন করেছে সেটা একটুখানি দেখায়। বাচ্চারা কিছু ভীষণ এনজয় করছে। স্কুলের ফাঁকে ফাঁকে তাদের কিন্তু সব ধরনের প্রোগ্রামে অ্যাটেন্ড করায়, সেটা আমার ভীষণ ভালো লাগে। এই যে খুব সুন্দর করে হ্যালোউইনের বিভিন্ন কালারফুল বেলুন দিয়ে আর ইয়াটা সাজিয়েছে। এদের যেটা ইয়াকে বলে জিমনেশিয়ান বলে, জিমের মধ্যে কিন্তু ওদের প্রোগ্রামগুলো হয় আর কি। এখানে যে সবাই বাচ্চারা সহ ফ্যামিলি সহ চলে আসলো, আমরাও আসলাম। তারপর বাইরে কিন্তু মিষ্টি কুমড়া যেটা বলে আর কি, ওই এইটা কিন্তু হ্যালোউইন হিসেবে স্পেশাল এদের। আর এখানে স্নোম্যানের সঙ্গে ভূতের ইয়া দিয়ে সাজিয়ে রেখেছে আর কি, দেখতে অনেকটাই। সবসময় কিন্তু এই কঙ্কাল জাতীয় এটাই কিন্তু দেখায়, আপনার তো আগেই দেখিয়েছি যেটা, সেটা আনকাট ভিডিওটা। আর এখানে তারপরে ক্যান্ডি কুড়ানো শুরু হলো। এটা স্কুলে ক্যান্ডি কুড়ানো মানে আসলে ক্যান্ডি বিলি করে কেউ আর কেউ নেয়। সাধারণত সবাই কিন্তু ব্যাগ নিয়ে যায় বা সুন্দর সুন্দর হ্যালোউইনের ব্যাগ পাওয়া যায়, সেগুলোতে ক্যান্ডিটা নিয়ে ওরা খাবে কিনা তার চেয়ে বড় কথা নিচ্ছে সবাই ব্যাগে ব্যাগে। আর সবাই পরীর মতো সাজে, বিভিন্ন মতো সাজে সজ্জিত আর কি। এই যে দেখছি এটা স্কুলেরটা আমি দেখাচ্ছি। স্কুলে কিন্তু প্যারেন্টদের সঙ্গে চলে এসছে সবাই, কিন্তু যাদের পছন্দের পোশাকটা পরেই কিন্তু সুন্দর করে চলে আসছে। যেখানে টিচাররা দিচ্ছে, এই যে আমার মেয়েও ক্যান্ডি নিচ্ছে, এটা কিন্তু নিজের পছন্দ মতো অনেক সময় নিতে পারে যে তুমি তোমার পছন্দ মতো নাও, একদম এই যে ঝুড়িতে এরকম দিয়ে রাখছে আর কি। এরপরে আমরা দেখব যে স্কুলে দেখেন এই যে বাচ্চাটা একদমই মনে হচ্ছে যে এলিয়ান আর কি এরকম। তো চলেন আর কি দেখা যায় দেখাই। ভিউয়ার্স, এই যে একদম বাসাটা কিন্তু এরকম করে সাজিয়েছে কালারফুল, আর গাছের মধ্যে কিন্তু বহুত লাগায় রাখছে। এটা কিন্তু হঠাৎ করে দেখলে অনেকে ভূত ভাবতে পারেন, এরকম অনেক বা গাছে গাছে কিন্তু লাগানো আছে।